Good morning everyone, welcome to KA Study. তোমাদের WBP static gk যে আমি ক্লাসগুলো করাচ্ছিলাম টপিক ওয়াইজ, আজকে তার 33 নম্বর ক্লাস হবে এবং 1 থেকে 32 নম্বর যে ক্লাস, এগুলো তোমাদের WBP KP static gk প্লেলিস্টটাতেই রয়েছে। যারা যারা আগেরগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আর আজকে তোমাদের 11টার সময় কে স্টাডিতে যে WBP English ক্লাসটা হবার কথা ছিল লাইভ, ওটা আজকে তোমাদের একটা বিশেষ কারণে হবে না, ওটা আগামীকাল মঙ্গলবার তোমাদের হবে, ঠিক আছে? ন্যাচারালি সোম বুধ আর শুক্রতে হয়, তো এটা আজকে যেহেতু হচ্ছে না, তোমাদের কালকে এটা তোমাদের লাইভ হবে। আর এটা ছাড়াও আজকে অন্যান্য ক্লাসগুলো নলেজ অ্যাকাউন্ট বা কে স্টাডিতে যেগুলো হয়েছে তোমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে। যেমন সকালে 6টায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, 7টার সময় গেমস অ্যান্ড ট্রফি, এটা তোমাদের যাচ্ছে। এরপরে নলেজ অ্যাকাউন্টে 8:30 থেকে তোমাদের ম্যাথের প্র্যাকটিস ক্লাস আছে লাইভ, 10টার সময় 100 জিকের ম্যারাথনের একটা ক্লাস আছে নলেজ অ্যাকাউন্টের লাইভ। তারপর সন্ধ্যাবেলা 6টার সময় এই কে স্টাডিতে তোমাদের লাইভ, যেমন WBP gk মক টেস্ট হচ্ছিল সেটাও আজকে হবে। আর 7টার সময় WBP gk booster knowledge অ্যাকাউন্টের লাইভ, কেমন? তো এগুলো সব লিঙ্ক তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ওখানে আমি শেয়ার করে দিয়েছি। আর পরিবর্তন ব্যাচ কোর্স নিয়ে তোমাদের কিছু বলার রয়েছে। দেখো এখানে তোমাদের full length mock test WBP KP এগুলো তোমাদের অ্যাড করা হতে শুরু হয়েছে। এবার এখান থেকে তোমাদের প্র্যাকটিস ক্লাসও কিন্তু নতুন করে এখানে করানো হচ্ছে, ঠিক আছে? আর এটার প্রাইসটা সেই জন্য কিছুদিনের মধ্যে কিন্তু ইনক্রিজ করবে। তোমাদের এখনো এটা রয়েছে, দিন 15-র মধ্যে তোমরা যদি জয়েন করো, এখনো এই WBP24 coupon কোডটা ইউজ করে এটাতে জয়েন করে নিলে তোমাদের কিন্তু এক বছরের ভ্যালিডিটি, এক ওয়ান টাইম পেমেন্ট এগুলো তোমাদের থাকছেই। আর এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, কেননা এইটা তোমাদের জন্য স্পেশালি এবছর করা হয়েছে, এটা সবসময় থাকে না। 500টা তোমাদের জন্য extra mock test chapter wise full length সম্পূর্ণ ফ্রিতে তোমরা এটাতে করতে পারবে। এই নাম্বারে তোমরা বিশদে জানার জন্য আরো যোগাযোগ করে নেবে, কেননা এটা পুরোটাই অনলাইন একটা কোর্স, বাড়িতে বসে তোমরা করতে পারবে, কোথাও তোমাদের যেতে হবে না, ঠিক আছে? তো এটা আমি এমসিকিউ ফরম্যাটেই করেছি। যাদের যাদের অলরেডি টপিকটা করা হয়ে গেছে তোমরা প্র্যাকটিস করে নাও, আর যাদের যাদের করা হয়নি তোমরা এখানের মধ্যে যে প্রশ্নগুলো আমি তোমাদের করাবো 35 to 40 questions, এইগুলো ভালো করে করে রাখবে, কেননা এগুলোই তোমাদের পরীক্ষাতে বারবার আসে। যেমন লেডি রতন টাটা ট্রফি, এটা কোন খেলার সাথে জড়িত? যারা যারা করছো লাইভে ক্লাসটা তোমরা একটু বলো কোনটা কোনটা অ্যান্সার হবে। হকি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার এটা। পৃথ্বী সিং কাপ কোন খেলার সাথে জড়িত? পোলো। দেওধর ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত?
ক্রিকেট। উইনচেস্টার কাপ কোন খেলার সাথে যুক্ত? পোলো। ধ্যানচাঁদ ট্রফি কোন খেলার সাথে জড়িত? হকি। বোম্বে গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? Hockey. Maharaja Ranjit Singh gold cup নিচের কোন খেলার সাথে যুক্ত? হকি। উইলস কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। রাজেন্দ্র প্রসাদ কাপ কোন খেলার সাথে জড়িত? টেনিস। নিচের মধ্যে কোনটি ফুটবল খেলার সাথে যুক্ত? সন্তোষ ট্রফি। নিচের কোনটি হকি খেলার সাথে যুক্ত? Rene Frank trophy. Bardhaman trophy কোন খেলার সাথে সম্পর্কিত? Weight lifting. Ramniwas Ruia challenge gold trophy কোন খেলার সাথে জড়িত? ব্রিজ। নিচের কোনটি ফুটবল খেলার সাথে যুক্ত? Sanjay gold cup. Durand cup নিচের কোনটির সাথে যুক্ত? ফুটবল। নিচের কোনটি ক্রিকেট খেলার সাথে যুক্ত? Rani Jhansi trophy. Murugappa gold cup নিচের কোন খেলার সাথে যুক্ত? হকি। নাগজি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। আগা খাঁ কাপ কোন খেলার সাথে জড়িত? হকি। আশুতোষ ট্রফি কোন খেলার সাথে জড়িত? ফুটবল। রঞ্জি ট্রফি নিচের কোনটির সাথে যুক্ত? Cricket. Doctor BC Roy trophy কোন খেলার সাথে জড়িত? ফুটবল। কোচবিহার ট্রফি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। দলীপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। বেগম হজরত মহল ট্রফি কোন খেলার সাথে জড়িত? ফুটবল। রামানুজ ট্রফি কোন খেলার সাথে জড়িত? Table tennis. Nanak championship কোন খেলার সাথে যুক্ত?
হকি। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। নিচের মধ্যে কোনটি ফুটবলের সাথে যুক্ত? সুব্রত কাপ। নিচের মধ্যে কোনটি ফুটবল খেলার সাথে যুক্ত? Again Stafford cup. Hiralal cup কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। আইএফএ শিল্ড কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। বিটন কাপ কোন খেলার সাথে জড়িত? হকি। রঘবীর সিং মেমোরিয়াল কাপ কোন খেলার সাথে জড়িত? ফুটবল। এফএ কাপ নিচের কোনটির সাথে যুক্ত? ফুটবল। নিচের কোনটি ফুটবল খেলার সাথে যুক্ত? Again Rovers Cup. Nizam Gold Cup কোন খেলার সাথে জড়িত? ফুটবল। ইয়োনেক্স কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। এগুলোই ছিল তোমাদের আজকের টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে রাখো। Thank you so much.